শাসকের সময় আমি এই কালিহাতীতে গণতান্ত্রিক সংগ্রামে মানুষকে ঘর থেকে বাইরে এনেছি। আপনারা দেখেছেন, আমার কোনো সাক্ষী দরকার নাই, আমার কোনো নিউজ দরকার নাই। কালিহাতীর মানুষ দেখেছে, কালিহাতীর প্রতিটা মানুষ তার সাক্ষী। আমি বিশ্বাস করি কালিহাতীর মানুষ নিজের চোখে যা দেখেছে, সেই দেখা থেকে, সেই ভালোবাসা থেকে আজকে সম্ভাব্য তালিকায় আমার নাম না থাকা সত্ত্বেও আমাকে আপনারা আগলে রেখেছেন। আজকে পাইকড়ায় এই স্কুল মাঠে আপনারা জনসমুদ্রে পরিণত করেছেন। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিক, আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক, আমি তারেক রহমানের সৈনিক। আগামী নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে আমাদেরকে জয়যুক্ত হতে হবে। আগামীতে ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। আমাদের নেতারা বক্তব্য দিয়েছেন, আমি বিশ্বাস করি জয়যুক্ত করার জন্য ধানের শীষকে, বিএনপিকে জয়যুক্ত করার জন্য, গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য বিএনপি কোনো ভুল সিদ্ধান্ত নিবে না। আমি বিশ্বাস করি, কালিহাতীর মানুষ বিশ্বাস করে, বাংলাদেশের মানুষ বিএনপিকে ভালোবাসে, বাংলাদেশের মানুষ ধানের শীষকে ভালোবাসে। আমরা সবাই বিএনপির লোক, আমরা সবাই বিএনপির কর্মী, আমরা সবাই জিয়া পরিবারের কর্মী, আমরা সবাই ধানের শীষকে ভালোবাসি। আমরা আগামী দিনে ধানের শীষকে জয়যুক্ত করার জন্য জীবন বাজি রেখে যেমনিভাবে আমরা স্বৈর শাসকের পতন ঘটিয়েছি, ধানের শীষকে জয়যুক্ত করার জন্য আমরা জীবন বাজি রেখে কাজ করব। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, মা বোনরা উপস্থিত আছেন, ভাইয়েরা উপস্থিত আছেন, আমরা এই সংগঠন করতে গিয়ে, আমরা আদর্শিক রাজনীতি করতে গিয়ে আমরা একজন আরেকজনের ভাইয়ে রূপান্তরিত হয়েছি, আমরা ভাই ভাই সম্পর্ক হয়েছি, আমাদের ভাই বোন সম্পর্ক হয়েছে। এই সম্পর্ক কেউ ছেদ করতে পারবে না।